গত পর্বেই আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা একদিন কক্সবাজার স্টে করে সেন্ট মার্টিনে যাব।
শীত করে বাবা।
কক্সবাজার স্টে করি আমরা পরদিন সকাল 7টায় আমাদের সেন্ট মার্টিনের শিপ ছেড়ে যাবে নুনিয়াছড়ি থেকে। আমরা ঠিক সকাল 5টায় হোটেল চেক আউট করে বেরিয়ে যাই। অটো নেই, 30 মিনিটের মতো সময় লাগে। আমরা 5:30টায় নুনিয়াছড়ি ঘাটে পৌঁছে যাই এবং ঘাট থেকে বেশ অনেক মানুষের ভিড় ছিল। এখন প্রতিদিন 2000 করে মানুষ সেন্ট মার্টিনে যাওয়ার অনুমতি পাচ্ছে। আমরা টিকিট পেয়েছিলাম কর্ণফুলীতে, বারো আউলিয়াতে পাইনি এবং আমরা লাকি ছিলাম ওই দিন বারো আউলিয়া শিপটি নষ্ট থাকায় বারো আউলিয়া এবং কর্ণফুলীর সকল যাত্রীকে কর্ণফুলীতে তুলে দেয়। সো আমরা আমাদের সিটগুলো ঠিকভাবেই পেয়ে যাই।
এই যে তোমাকে দেখাই।
তো ঠিক 7:15-তে আমাদের শিপটি ছেড়ে যায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আমাদের বহুল কাঙ্ক্ষিত একটি ট্যুর। এবং সকাল 6টা 6:30টার দিকে যদি বলি যে এত চমৎকার ওয়েদার, আমরা সবাই খুব এনজয় করছিলাম শিপের মধ্যে এবং আমরা প্রথমেই কিছু ছবি তুলি, খুব চমৎকার ওয়েদার ছিল।
বাবা শিপে উঠেছো? কোথায় যাচ্ছ তুমি? Saint Martin. এই যে বাবা,
তারপর আমরা শিপের ভেতরে চলে যাই, আমরা একটু নাস্তা করি, সবাই কিছু খাবার দাবার খেয়ে নেই এবং কেউ কেউ ঘুম দেয় এবং আমরা অনেকেই না ঘুমিয়ে পুরো সময়টা এনজয় করি।
এই যে তুমি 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 আসবেন। দেখি আপা, দেখি দেখি দেখি।
আমাদের টোটাল 6 ঘন্টা সময় লেগেছে সেন্ট মার্টিনে পৌঁছাতে। সেন্ট মার্টিন যদি বলি পুরো জার্নিটা অসাধারণ লেগেছে।
নিয়ে যাও, আমার ব্যাগের ওপরে প্যাকেটে বিস্কিট আছে।
অনেকেই, আমি অনেক ভিডিও দেখেছি যাওয়ার আগে, শিপে উঠা নিয়ে অনেক ধরনের মন্তব্য করে থাকে, যেমন সি সিকনেস বা খারাপ লাগা। আমি আপনাদেরকে বলতে চাই, খুব চমৎকার একটি জার্নি করা যায়, কোনো প্রকার কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি আমাদেরকে।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমাদের আগে যেদিকে আসো, গরম চা।
এবং শিপে যথেষ্ট পরিমাণে হাঁটা চলাফেরার জায়গা ছিল।
ওইটা হর্ন, গাড়ির যেমন হর্ন দেয় বাবা,
দুই শিপের যাত্রী একটাতে গিয়েছি, তারপরও আমার কাছে মনে হয়েছে যে যথেষ্ট স্পেস ছিল, ওয়েদার খুব চমৎকার ছিল, কোনো ঝাঁকি বা কোনো ধরনের কোনো খারাপ লাগা কাজ করেনি।
হর্ন দিচ্ছে, হর্ন দিচ্ছে।
এবং শিপে ফাস্টফুড জাতীয় আইটেম ছিল, সকালে খুব চমৎকার খিচুড়ি ছিল, আইসক্রিমস, কোল্ড ড্রিঙ্কস বেশ অ্যাভেলেবেল ছিল।
কি হচ্ছে বাবা? আরজু
তো পুরো জার্নিটাই আমাদের কাছে খুব ভালো লেগেছে।
আমাদেরটা যাচ্ছে।
আমাদের শিপটি পুরো 7:15-তে ছেড়ে যায় এবং যদি বলি যে বাচ্চারা সহ আমরা সবাই খুব এনজয় করেছি। এবং সবচেয়ে অসাধারণ যে দিকটি ছিল যে আমরা যেদিন শিপে করে যাই, সকাল থেকে আমাদের প্রায় দুপুর ১:৩০ বেজে যায় এবং যেদিন আমরা ব্যাক করি ৩টায় শিপ ছাড়ে, রাত ৯টা, ৯টা ১৫-২০-এ আমরা পৌঁছাই।
আব্বা
মানে সূর্য উঠা যেমন আমরা শিপ থেকে দেখেছি, তেমনি সূর্য ডোবাটাকেও আমরা শিপ থেকে এনজয় করেছি। এবং আপনাদের খুব ভালো লাগবে যে আমাদের পুরো জার্নিটা যদি আপনারা আমাদের সাথে দেখেন, আশা করি যে আপনারা খুব এনজয় করবেন।
হাত ধরতে হবে, পড়ে যাবে, ওই পাশ দিয়ে যাও।
ওই ক্যামেরায় দিলাম।
আরিজ এবং আশফিয়ানের এবং আরিজের আম্মুর জন্য এটি প্রথম জার্নি ছিল। নীল সমুদ্রের পানি খুব গভীরভাবে তারা পর্যবেক্ষণ করেছে। দূরে পাহাড়, মায়ানমারের পাহাড়গুলো, টেকনাফ খুব এনজয় করেছে।
তাই?
তারা ঘুমায়নি এবং পুরো জার্নিটাতেই তারা এনজয় করেছে। পুরো শিপে অনেক মানুষ ছিল, বয়স্ক মানুষ ছিল, বাচ্চারা ছিল, সবাই এনজয় করেছে এবং এক কথায় যদি বলি যে এটি আমাদের জন্য একটি চমৎকার একটি ট্রিপ ছিল।
হ্যাঁ।
দেখো, আমরা একই টাকা দিয়ে আসলাম, একই করলাম। এতক্ষণ খারাপ লাগে না, এখন একটু মনে হচ্ছে যে
আমরা প্ল্যান করি, যেহেতু আমাদের রিসোর্টটি একদম দক্ষিণে, প্রায় ২০০ থেকে ২৫০ টাকা অটো ভাড়া লাগে। তো আমরা শিপ থেকে নেমে খেয়ে চলে যাব, যেহেতু পরে আবার আমাদেরকে আসতে সময় লাগে। সো আমরা শাহিন যে রেস্টুরেন্ট সেখানে বসে দুপুরের খাবারটা একদম গরম গরম মাছ দিয়ে খেয়ে নেই, মাছ, সবজি, ডাল। আমরা রিসোর্টে যাওয়ার পর আমরা অবাক হয়ে যাই যে আমাদের রিসোর্টটি এত নিরিবিলি, এত চমৎকার জায়গায়। রিসোর্টের গেট থেকে বের হয়েই আমরা আমাদের বিচ। সো আমরা এই সুযোগটা হাতছাড়া করি না। আমরা সাথে সাথে গিয়ে একটু ফ্রেশ হয়ে অনেকেই বিচে নেমে যাই নীল পানিতে এবং আরিজ ashfiyan এখানে এসে কক্সবাজারের চেয়ে অনেক বেশি এনজয় করে।
দাঁড়াও একটু ভিডিও করে নিই। এই যে দুই ভাই,
ashfiyanের আর কোনো ভয় কাজ করেনি। আমরা নীল সমুদ্রের পানিতে পুরো আমাদের সেন্ট মার্টিনটাকে উপভোগ করা শুরু করে দিই। বিকেলবেলা আমরা সূর্য ডোবা দেখি। আরিজ এবং ashfiyan অবাক হয়ে যায়, আমাকে জিজ্ঞাসা করে যে সূর্য কি সমুদ্রে ঘুমায় কিনা।
এই যে আব্বা, আরিজু, আমরা কোথায় আসছি?
আমি ওদেরকে বলেছিলাম, দেখো সূর্য ঘুমিয়ে যাচ্ছে, সমুদ্রে ডুব দিচ্ছে।
দারচিনি দ্বীপে ashfiyan।
তো আমরা খুব এনজয় করি এবং অনেক রাত পর্যন্ত আমরা বিচের পাশে যে বসার জায়গাগুলো আছে, আমরা পূর্ণিমার চাঁদটাকে উপভোগ করি।
ওকে
পূর্ণিমা যদিও পুরোপুরি ছিল না, একদিন বা দুই দিন বাকি ছিল, আমরা উপভোগ করি। পরদিন সকালবেলা আমরা প্রথমেই চলে যাই দারচিনি দ্বীপে। এটি আমার জন্য প্রথম ছিল। আমার চারবারের সেন্ট মার্টিন ট্রিপে আমি ছেড়া দ্বীপে অনেকবার, তিনবারই গিয়েছি, দারচিনি দ্বীপে যাওয়া হয়নি। তো আমরা 100 টাকা করে প্রত্যেকে আমরা 12 জন একটি বোটে উঠি এবং যেটি সবচেয়ে অবাক লেগেছে যে দারচিনি দ্বীপের পানিটা এতটা নীল এবং ওখানে যে আরও খুব ভালোভাবে আমরা এনজয় করেছি। খুব চমৎকার একটি জায়গা। আমাদের রিসোর্টে অনেক খোলামেলা স্পেস ছিল এবং খুব চমৎকার একটি জায়গা ছিল। বাচ্চারা যখন খুশি বের হয়েছে, খুব সিকিউর একটা জায়গা। ছোট্ট একটি দোকান ছিল, রেস্টুরেন্টটি একদম বিচের সাথে ঘেঁষা, যেটি আমাদের রিসোর্টের রেস্টুরেন্ট।
ashfiyan, ভাইয়া ঘুমু দিয়েছে দোলনায়।
খাবারের মান খুব ভালো ছিল, যে কারণে আমরা আর কখনো বাইরে খেতে যাইনি। আমাদের প্রত্যেক বেলায় খাবারগুলো আমরা আমাদের মতো করে অর্ডার দিয়েছি যে আমরা কি খেতে চাই। আমরা পুরো সময়টাতেই চেষ্টা করেছি যে বিচে আমাদের সময়গুলোকে ভালো কাটানো, এনজয় করার জন্য।
আমার ভালো রুম আছে তো ওখানে থাকতো।
আচ্ছা কোথায়?
এই ভিতরে 1 মিনিট লাগবে না।
বাহ, খুবই ভালো।
সেন্ট মার্টিনে যে আমরা আপেল নামে একটি ছেলের সাথে পরিচয় হয়, যে আমাদেরকে অনেক ভালো সার্ভিস দিয়েছে এবং আমাদেরকে মূলত দারচিনি দ্বীপে নিয়ে যাওয়া, এছাড়া এই যে রাতের বেলা এই জায়গাগুলোতে আমাদের রেস্টের ব্যবস্থা করে দেওয়া এবং খুব রিজনেবল প্রাইসে আমরা রাত 2টা 3টা পর্যন্ত চাঁদ উপভোগ করেছি, সমুদ্রের গর্জন উপভোগ করেছি এবং দিনের বেলাও আমরা যখন খুশি যেয়ে বসে থেকেছি।
ধরো না বাবা। আরিজু কোথায় আসছো বাবা? তোমরা কেমন এনজয় করেছো?
যেহেতু একদম বিচের সাথে, রিসোর্টের গেটের সাথেই বিচ লাগোয়া, আমরা খুব এনজয় করার চেষ্টা করেছি।
ভালো। ওকে, আবার আসবে? জোরে বলো।
বাচ্চারাও খুব এনজয় করেছে এবং খুব চমৎকার দুটি দিন আমরা কাটিয়েছি সেন্ট মার্টিনটাতে।
দারচিনি দ্বীপ থেকে ঘুরে এসে আমরা দুটি গ্রুপে ভাগ হয়ে যাই। একটি গ্রুপ মোটরসাইকেল ভাড়া নেয়, এখন সেন্ট মার্টিনে মোটরসাইকেল ভাড়া পাওয়া যায়। আর আমরা আরেকটি গ্রুপ সাইকেল ভাড়া নেই। আমরা তিনজন সাইকেল ভাড়া নিয়ে আমরা চলে যাই ছেড়া দ্বীপে। ছেড়া দ্বীপে যদিও এখন প্রবেশ নিষেধ, আমরা কাছ থেকে ঘুরে চলে আসি এবং পুরো 1 ঘন্টা 10 মিনিটের মতো আমাদের যেতে আসতে সময় লাগে আমাদের রিসোর্ট থেকে সাইকেল ভাড়া করে। 50 টাকা প্রতি ঘন্টা ভাড়া। আমরা তিনটি সাইকেল আমাদের জন্য ভাড়া নেই এবং খুব চমৎকার একটি সময় কাটাই।
আমরা এবার সেন্ট মার্টিনে 2 রাত থেকেছি, খুব চমৎকার একটা সময় কাটিয়েছি। আজকে আমাদের শেষ দিন, আমরা আজকে চলে যাব সেন্ট মার্টিন থেকে। আরিজ ashfiyan অনেক এনজয় করেছে। আমরা এখন বাজে বেলা 10টা 10। আমরা আর কিছুক্ষণের মধ্যেই এদিক থেকে চলে যাব, আমরা চলে যাব জেটিঘাটে। ওইখানে একটু ঘুরে টুরে আমরা আজকে ঠিক 3টায় শিপটা ছাড়ার কথা, 3টা বা 4টায় উঠে আমরা রওনা দিব কক্সবাজারের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা চলে যাব ঢাকা, তারপর কালিয়াকৈর। এই ট্যুরটা আমরা অনেক এনজয় করেছি।
আমরা এবার কালিয়াকৈর থেকে এসে কক্সবাজারে এক রাত স্টে করি, তারপর আমরা চলে আসি সেন্ট মার্টিনে। 6 ঘন্টা লাগে এখন কক্সবাজার থেকে সেন্ট মার্টিন আসতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
দ্বিতীয় দিন বিকেলে আমরা আবার জেটি ঘাটে চলে যাই বার্মিজ মার্কেট ঘোরার জন্য এবং যার যা ইচ্ছা কেনাকাটা বা একটু খাওয়ার জন্য।
আপা তোমরা আগেই বাইরে যাও না।
আমরা শাহিন রেস্তোরাঁ, ইউরো রেস্তোরাঁ সবগুলো একটু ঘুরে দেখি, বিভিন্ন দোকানে যাই এবং সন্ধ্যাবেলা একটু আমরা উত্তরের বিচেও যাই। যে বিচটিতে আসলে অনেক মানুষ, দক্ষিণটাই কেউ যদি খুব ভালো সময় কাটাতে চান তার জন্য আমি বলবো যে খুব পারফেক্ট সময়। তো আমরা সবাই ঘুরি, এখানে আমরা বিকেলে একটু নাস্তা খাই, অনেক ভাজা পোড়ার আইটেম পাওয়া যায়। আমরা একটু তারপর ঘোরাফেরা করে আমরা চলে যাই। পরদিন দুপুর 3টায় আমাদের আবার যখন শিপে ওঠার সময় আমরা দুপুর 12:30টায় রিসোর্ট থেকে আমরা বের হয়ে আসি এবং এসে আমরা আবার আমাদের দুপুরের লাঞ্চ সেরে নেই।
দেখো,
সেরে আমরা 1:30 2টার দিকে আবার আমাদের শিপে উঠে যাই।
তুমি তাকাও, তুমি এই যে বাবার দিকে তাকাও।
ওই দিন দুটি আলাদা শিপ ছিল, যে কারণে শিপে আরও ভিড় অনেক কম ছিল এবং শিপে আমরা অনেক এনজয় করি। ashfiyan Ariz অনেক দৌড়াদৌড়ি করে এবং সবচেয়ে আকর্ষণীয় যেটি ছিল শিপ থেকে সূর্য ডোবাটাকে উপভোগ করা, এবং আমরা সন্ধ্যার সময় সূর্য ডোবাটাকে খুব এনজয় করি এবং খুব ভালোভাবেই আমরা রাত 9টার দিকে কক্সবাজার 9:30টার দিকে কক্সবাজার এসে পৌঁছাই নুনিয়াছড়ি ঘাটে।
কই কই, এদিকে আসো বাবা। হ্যাঁ তাকাও, আসো বাবার কাছে আসো। যাও
আমরা ঝাউবন রেস্টুরেন্টে বসে আমাদের রাতের খাবার খেয়ে বাসে উঠে যাই সুগন্ধা পয়েন্ট থেকে।
যাও যাও।
পরদিন সকাল ৮টায় আমরা গাজীপুর আবদুল্লাপুর এসে পৌঁছাই।
দেখো এই যে আরেকটা জাহাজ।
সেখান থেকে কালিয়াকৈর চলে আসি। বাকি সময়টুকু আপনারা সি ভিউ এবং সূর্য ডোবাটাকে উপভোগ করবেন এবং আমাদের সাথেই থাকবেন।
চলো যাও, তুমি আগে যাও,
আশা করি যে পুরো জার্নিটা আপনাদের ভালো লাগবে। আর এখন সেন্ট মার্টিন যাওয়ার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আসলে শিপের টিকিট পাওয়াটা।
যাও সোজা। বাবার হাত ধরো,
আমরা অনেক আগে থেকেই প্রায় ১৫ দিন আগে টিকিট কেটে ফেলি, তারপরেও আমাদেরকে কিছু এক্সট্রা টাকা দিতে হয়।
বাবা ভয় করে।
তবে এখন অনেক ট্রাভেল এজেন্সি আছে যারা শিপের টিকিট কেটে দেয়, আপনার পাস সংগ্রহ করে দেয়।
চলো আসো,
আপনারা একটু ফেসবুক নেট ঘাটলেই পেয়ে যাবেন এবং অনেক হোটেল রিসোর্টের থেকেও শিপের টিকিট কেটে দেয়। আশা করি যে আপনারা খুব ভালোভাবে চাইলেই পরিবার নিয়ে সেন্ট মার্টিনের এই প্রাকৃতিক সৌন্দর্য যেমন উপভোগ করতে পারেন এবং নিরিবিলি কিছু সময় পরিবার নিয়ে কাটিয়ে আসতে পারেন।
তুমি আসো, বাবার সাথে আসো, আসো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসো আব্বা আসো,
ইনশাল্লাহ আপনাদেরকে আবার পরবর্তীতে আরও কোথাও নিয়ে যাব। ধন্যবাদ।
আব্বা আসো। বাবা বলো। ওকে যাবো আমরা। আগে চলো, আমাদেরটা ছাড়বে, ওইদিকে যাও, যাও যাও, সোজা সোজা যাও, যাও। এইখানে এইখানে বাবা, এইখানে আসো, দেখো আসো। ওই পাশে এই যে ম্যাডামরা। চল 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 চলো আব্বা যাও।
আমরা চলে যাচ্ছি সেন্ট মার্টিনকে বাই বাই বলে, আবার
No miss. Only hit. Only hit, no miss.
এই যে দেখো পাখি আসবে, পাখি আসবে, এই যে দেখো। দাঁড়াও। পাখি দেখো, কার কাছে যাবা? হ্যাঁ, 6-7টা পাখি। এদিকে আসো। আগে।
আচ্ছা ঠিক আছে, আসো, দাঁড়াও, শক্ত করে দাঁড়াও। তোমাকে এখান থেকে ছেড়ে দিয়েছি। আমি আসবে, আমি কিন্তু আবার আঙ্গুল দিস না। হাত কাটটা, হাত।
দেখি তোমাকে দেখি।
এই জন্য এই কাজ করতে হয় না রে। আমি বলতাম পার্সেল 20 টাকা, তখন ভালো হতো রে। এটাই বাস্তব।
পাখি দেখেছো বাবা?
এটাই। নে, তুই ঘুরে ঘুরে তাকালে দে, ছবি তুলি বল। এক তুলে দে। দাঁড়া দাঁড়া, কেমন দাঁড়াবি, দাঁড়া।
সবশেষে আমাদের ট্যুরের কিছু ছবি, এবং আমি যে কথাটি বলিনি, আমরা ছিলাম নীল দিগন্ত রিসোর্টে। আর এইখানে আমাদের পুরো ট্যুরে যারা আমরা একসাথে ছিলাম, খুব ভালো সময় কাটিয়েছি, সবার কিছু ছবি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।